Optical illusion বা দৃষ্টিভ্রম নিয়ে এটি হচ্ছে পিনিকপাইয়ের পঞ্চম পর্ব। আর এই optical illusion ই একমাত্র টপিক যা নিয়ে আমি এত বেশি কাজ করেছি, কেননা আপনারা এই টপিকটিকে অত্যন্ত পছন্দ করেছেন। আর দেখতে দেখতে এই optical illusion এর প্রতিটি পর্বের পরেই সবাই নেক্সট পার্ট দেখতে যেয়ে কমেন্ট করেছেন। তাছাড়াও এটি আমারও অত্যন্ত প্রিয় একটি টপিক। তবে অল্প কিছু ভিউয়ারের ধারণা যে এই optical illusion গুলো আসলে ক্যামেরার কারসাজি। অনেকেই লিখেছেন যে এগুলো দেখিয়ে আমি মানুষকে বোকা বানাচ্ছি। আসলে কি, আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, আর এই প্রত্যেকটি optical illusion এর পেছনের সায়েন্সটি আমি বুঝতে পারি। তবে আপনাদের ইনফরমেশনের জন্য বলে রাখি যে এই প্রত্যেকটি optical illusion এক একটি সায়েন্টিস্টের অনেক বছরের আবিষ্কার। এগুলোর প্রত্যেকটিতে রয়েছে সায়েন্টিফিক লজিক, যা আপনি ইন্টারনেটে একটু খুঁজলেই পেয়ে যাবেন। আর একজন ফিজিক্সের স্টুডেন্ট হিসেবে বলতে চাই যে শুধুমাত্র আমার দেখানো optical illusion গুলো নয়, বরং আমি ও আপনি খোলা চোখে এই পৃথিবীতে যা যা দেখি তা সবকিছুই optical illusion বা দৃষ্টিভ্রম। আর এ কথার উদাহরণ সহ ব্যাখ্যা এই ভিডিওটির শেষে দিব। তার আগে বিজ্ঞানের জটিলতার বাইরে থেকে optical illusion এর মজা নিন। পিনিকপাইয়ের নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, পিনিকপাইয়ের যে কোনো ভিডিওর এখানে ক্লিক করলেই আপনি সরাসরি পিনিকপাইয়ের হোম পেজে পৌঁছে যাবেন, যেখানে আমার নতুন ও পুরাতন সকল ভিডিও প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন। আবার ভিডিও সেকশনে গেলেও আমার প্রতিটি ভিডিও একসাথে পেয়ে যাবেন। আর আমার প্রতিটি ভিডিওর ডেসক্রিপশন সেকশনে আমার সাথে যোগাযোগ করার সকল মাধ্যমও পেয়ে যাবেন। ধন্যবাদ। এই ছবিটি দেখুন, এখানে মোট কয়টা বাঘের ছবি আছে বলতে পারেন? আপনি চাইলে ভিডিওটি পজ করে সময় নিয়ে খুঁজতে পারেন, তবে আমি সময়ের স্বল্পতার কারণে উত্তরটা বলে দিচ্ছি। এখানে মোট সতেরোটি বাঘ আছে। বিশ্বাস না হলে এই দেখুন। এই ভিডিওটিতে আপনারা নিশ্চয়ই এই বস্তুটির ওপর বসে থাকা একটি ব্যাঙ দেখতে পাচ্ছেন, তাই না? কিন্তু যখনই ব্যাঙটিকে আপনি ধরতে চেষ্টা করবেন সেটিকে আর ছুঁতে পারবেন না। কিন্তু কেন? আসলে এই জাদুটি হচ্ছে এই বস্তুটিতে লাগানো লেন্সের। এখানে এমন এক ধরনের লেন্স লাগানো আছে যার কারণে আমরা দূরের জিনিস কাছে দেখি। optical illusion জগতে এটিও একটি যুগান্তকারী আবিষ্কার। এই দেখুন, একটি শহরে একটি মেয়ে এই গাছটির সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু যদি ছবিটিকে জুম আউট করা হয় তবে দেখুন তো অন্য কিছু অদ্ভুত দেখতে পাচ্ছেন কিনা। কে কে এই ছবিটিতে থাকা মানুষের বড় চেহারাটি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে মানুষটির চোখ, এটি নাক, আর এটি হচ্ছে তার ঠোঁট। এই ধরনের optical illusion বড় মনিটর যেমন বাউন্ন ইঞ্চের মনিটরে দেখলে এগুলোর দ্বারা আরো বেশি মজা পাবেন, কেননা ছোট্ট মনিটরে দেখলেই বেশিরভাগ সময়ই ছবিগুলোর রহস্যভেদ হয়ে যায়। বিখ্যাত এই ছবিটিতে আপনি কি দেখতে পাচ্ছেন? আপনি নিশ্চয়ই বয়স্ক দুজন মানুষকে দেখতে পাচ্ছেন, তাই না? এবার ছবিটি জুম করে দিচ্ছি। এবার দেখুন তো ছবিটিতে লুকানো আছে আরো দুজন মানুষ, তবে এরা ইয়াং। একজন গিটার বাজাচ্ছে, আরেকজন মাথায় কিছু একটা ধরে রেখেছে। অসাধারণ সৃষ্টি।
এই ছবিটিতে নিশ্চয়ই একটি মেয়েকে আপনারা দেখতে পাচ্ছেন যে সে ছাতা নিয়ে যাচ্ছে, আর আশেপাশে রয়েছে অনেক গাছ। এবার জুম আউট করলে দেখুন তো ছবিটিতে এবার আপনি কি দেখতে পাচ্ছেন? অনেকেই এখানে একটি মেয়ের চেহারা দেখতে পাবে। এটি হচ্ছে মেয়েটির ঠোঁট, এই দুটো হচ্ছে চোখ, আর এটি হচ্ছে মেয়েটির নাক। তবে বাস্তবে আপনারা প্রথমে যা দেখেছিলেন সেটাই ছিল সত্য। এই ছবিটি আইফেল টাওয়ারের নিচ থেকে তোলা হয়েছে, যেখানে একটি মেয়ে ছাতা নিয়ে যাচ্ছিল। তবে অ্যাঙ্গেল, পার্সপেক্টিভ ও সঠিক সময়ে ছবিটি তোলার কারণে এই অসাধারণ ইলিউশনটি সৃষ্টি হয়েছে। এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন? একজন লোকের বিশাল লম্বা মোচ ও দাড়ি, কিন্তু এই দাড়ি এত অদ্ভুত কেন বলতে পারেন? এইবার দেখুন তো কিছু বুঝতে পারছেন কিনা? এগুলো আসলে লোকটির দাড়ি নয়, বরং একটি মেয়ের চুল। মেয়েটি উল্টোভাবে ছেলেটিকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, আর এখান দিয়ে মেয়েটির হাত ছেলেটির হাতের নিচে রেখেছে। আমার নিজেরই অনেকক্ষণ সময় লেগে গিয়েছিল এই ইলিউশনটির রহস্যভেদ করতে। প্রাকৃতিক পরিবেশে একটি বেঞ্চের উপর বসে একটি মেয়ে বই পড়ছে, তাই না? এবার দেখুন তো এই ছবিটিতে অন্য কিছু দেখতে পাচ্ছেন কিনা? কে কে এই ছবিটিতে একটি বৃদ্ধ লোককে দেখছেন? এটি হচ্ছে লোকটির চোখ, মেয়েটির মাথাটি হচ্ছে লোকটির নাক, আর এটি হচ্ছে লোকটির মুখ, আর মেয়েটির ড্রেসই সেই বৃদ্ধ লোকটির দাড়ি মোছ। অসাধারণ illusion. এই পিলারটিতে আপনারা নিশ্চয়ই একটি গর্ত দেখতে পাচ্ছেন, তাই না? এবার ধরে নিন এই ছবিটির এই অংশটি একটি পিরামিডের চূড়া। কি মনে হচ্ছে? এই পিলারটির উপর একটি পিরামিড রাখা আছে, তাই না? এবার এই ছবিটিকে আগের মতো দেখার চেষ্টা করুন তো, সেই গর্তটিকে আর খুঁজে পাচ্ছেন? আমি নিজেও এই ছবিটিকে আর আগের মতো দেখতে পাইনি। এই ভিডিওটিতে থাকা দুইটি বক্স আগে পরে মুভ করছে, তাই না? কিন্তু আমি যদি বলি যে এগুলো একসাথে একই স্পিডে মুভ করছে, এবার দেখুন তো আমার কথার সত্যতা খুঁজে পান কিনা। আসলে কি আগের ছবির ব্যাকগ্রাউন্ডে থাকা সাদা কালো লাইনের কারণেই আপনার মনে হয়েছে যেন এই দুইটি বক্স একসাথে নয়, বরং আগে পরে মুভ করছে। এটি শুধুমাত্র আপনার চোখের ধোঁকা। বিখ্যাত এই optical illusionটিতে অনেকেই একটি যুবতী মেয়েকে দেখে, আবার অনেকেই একটি বৃদ্ধ মহিলাকে দেখে। আপনি কোনটি দেখছেন? এই দেখুন, ছবিটিকে এভাবে দেখলে এই অংশটুকু হচ্ছে যুবতী মেয়েটির মুখ, আর যদি এই দৃষ্টিকোণ থেকে দেখেন তবে এটি হচ্ছে বৃদ্ধ মহিলাটির নাক, এটি হচ্ছে চোখ, আর এটি ঠোঁট। সবই দৃষ্টিকোণের ব্যাপার। যেমন এটি একটি খরগোশের ছবি, কিন্তু খরগোশের কানটিতে ফোকাস করলে বুঝতে পারবেন যে এই ছবিটি একটি হাঁসের ছবি। এখন চিন্তার বিষয় হচ্ছে আপনার চোখে কোন ছবিটি আগে ধরা পড়েছে। স্ক্রিনে থাকা এই ছবিটিতে আবছা কিছু রং দেখা যাচ্ছে, কিন্তু এই রংগুলোকে আপনি নিজেই উধাও করে দিতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? ছবিটিতে থাকা এই ছোট্ট ডটটির দিকে কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন। কি আস্তে আস্তে ছবিতে থাকা রংগুলো উধাও হয়ে যাচ্ছে? ম্যাজিক! যদি সন্দেহ থেকে থাকে তবে ভিডিওটিকে পজ করে দেখে নিতে পারেন। এখানে কোনো ধরনের কোনো এফেক্ট ইউজ করা হয়নি। আচ্ছা, আপনার কি মনে হয় এই ছবিটিতে থাকা এই দুটি ক্যারেক্টারের মধ্যে একজন ছোট আরেকজন বড়, তাই না? কিন্তু যদি আমি বলি যে এই দুটি ক্যারেক্টারই সেম সাইজের, বিশ্বাস হচ্ছে না তো? তবে এই দেখুন, শুধুমাত্র ছবিটির ব্যাকগ্রাউন্ড, অ্যাঙ্গেল ও দুইটি ক্যারেক্টারের পজিশনের কারণেই আপনার মনে হচ্ছে যে পেছনের ক্যারেক্টারটি সামনেরটির থেকে বড়। চমৎকার এই optical illusion টিকে দেখুন। আপনারও কি আমারই মতো মনে হচ্ছে যে এই ছবিটির মাঝে থাকা এই বক্সটি নড়াচড়া করছে? এটি শুধুমাত্রই একটি স্টিল পিকচার। বিশ্বাস না হলে ভিডিওটিকে পজ করে নিজেই যাচাই করে নিতে পারেন। ছবিটির বিশেষ ডিজাইনের কারণে আমাদের এই দৃষ্টিভ্রমটি হয়। ইন্টারনেট জগতে ভাইরাল হওয়া এই optical illusion টি চেষ্টা করে দেখুন তো, এই মেয়েটির ছবিটির দিকে আপনি কতক্ষণ তাকিয়ে থাকতে পারেন? বেশিরভাগ মানুষই এটির দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না, কারণ বেশিক্ষণ তাকিয়ে থাকলেই অনেকের ব্রেনেই গোলমাল লেগে যায়। স্ক্রিনে থাকা এই ছবিটিতে হলুদ ও কালো রঙের লাইন ছাড়া কে কে অন্য কিছুও দেখতে পাচ্ছেন? কি কেউই কিছু দেখতে পাচ্ছেন না? আপনি কি নিশ্চিত যে এর পেছনে আর অন্য কোনো কিছুই লুকানো নেই? এবার দেখুন তো, ভিডিওটিতে থাকা মাঝের এই ক্রসটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন, তাকিয়ে থাকুন। কি পাশে থাকা মেয়েগুলোর ছবিগুলোকে অদ্ভুত ও ভয়ঙ্কর দেখাচ্ছে? এটিও শুধুই আপনার মস্তিষ্কের কারসাজি। মাঝখান থেকে ফোকাস সরিয়ে মেয়েগুলোর ছবির দিকে তাকালেই বুঝতে পারবেন যে তাদের প্রত্যেকটি চেহারাই স্বাভাবিক আছে। যখনই আপনি মাঝের সেই ক্রসটির দিকে তাকান, তখন দুপাশে থাকা ছবিগুলো আমাদের ব্রেন খুব অল্প সময়ে প্রসেস করতে চায়, যেটি প্রসেস করতে ব্যর্থ হয় ও আমাদেরকে একটি ভুল আউটপুট দেখায়, যা সত্যি অবাক করার মতো। ভিডিওটির শুরুতে বলেছিলাম যে আমরা আমাদের চারপাশে যা যা দেখি তার সবকিছুই optical illusion বা দৃষ্টিভ্রম। ধরুন একটি গাছের সবুজ পাতা, সেই সবুজ পাতাটির রং আসলে সবুজ নয়, এমনকি আপনার গায়ের রংটা তা নয় যা আপনি দেখছেন। কি অবাক হলেন? একটি পঞ্চম শ্রেণীর বাচ্চাও আলোর প্রতিফলন ও প্রতিসরণ সম্পর্কে জানে। সহজ ভাষায় বলতে গেলে আপনি যে পাতাটিকে সবুজ রঙের দেখছেন সেটির রং বাস্তবে সবুজ নয়, বরং সেই পাতার মধ্যে থাকা ম্যাটার বা উপাদানটি সবুজ রংটি ছাড়া বাকি সব রং অ্যাবজর্ব অর্থাৎ শুষে নেয়। শুধুমাত্র সবুজ রংটিকেই সে শুষে নিতে পারে না ও সেটি রিফ্লেক্ট অর্থাৎ প্রতিফলন করে, যার ফলে আমরা সেই পাতাটিকে সবুজ দেখি। ঠিক একই হিসাব আমাদের চারপাশের অন্যান্য বস্তুরও। আমরা যা দেখি সবই আলোর প্রতিফলনের কারণে। যেমন একটি ঘরে সব আসবাবপত্র থাকা সত্ত্বেও আমরা কিছুই দেখতে পাই না যদি শুধুমাত্র সেখানে আলো না থাকে, অর্থাৎ যদি রুমটি অন্ধকার থাকে। ব্যাপারগুলো একই সঙ্গে যেমন কমপ্লেক্স তেমনি খুবই মজার, তবে তার থেকেও বেশি মজার হচ্ছে সায়েন্টিফিক লজিক সহ মজা নেওয়া, যা আমরা optical illusion এর মাধ্যমে পাই। এইচ এম কিডস নামের একটি ইউটিউব চ্যানেল যেখানে ফানি ভিডিও আপলোড করা হয়, সেই চ্যানেলটি থেকে আমি ঘুরে এসেছি। মজার মজার কিছু ভিডিও দেখতে হলে সেই চ্যানেলটি থেকে অবশ্যই একবার ঘুরে আসবেন। এটি পিনিকপাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে একটি অনুরোধ, কারণ বাংলা ভাষার ভালো ইউটিউব চ্যানেলের বড়ই অভাব, আর সেই অভাব পূরণ করার জন্যই আমার এই প্রচেষ্টা। আমরা সবাই যদি একে অন্যকে সাপোর্ট করি তবেই আমাদের দেশের ভালো ভালো সব ট্যালেন্ট পৃথিবীর সামনে আসতে পারবে, আর আমরা সকলে মিলে একসাথে আমাদের দেশকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এগিয়ে নিয়ে যেতে পারবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি optical illusion এর সিক্স পার্ট পেতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে SUBSCRIBE করুন প্রতিদিন আরো অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।